আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামদ এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে কিছু কিছু অভিমান এমন কল্যাণ শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেটে সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল নৌকো ডুবি ভেসে যায় বিরুদ্ধ নোঙর পৃথিবীর যাবতীয় প্রেমিকের শক্ত ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুড়ি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়ার বাসি হয়ে যাওয়া বুকে পদ্ম গন্ধ প্রকাণ্ড উদ্যান এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে দরে। চাপা রঙে এই চুনকাম শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে